মুসলমানদের খলিফা নির্বাচনের মৌলিক চারটি পদ্ধতি পাওয়া যায়। কয়টি? বিসমিল্লাহ। এক নাম্বার পদ্ধতি ইশারা। ইশারা বুঝেননি? মানে ইশারায় বলবে, যিনি দুনিয়াতে আছেন উনি ইশারায় বুঝাবে যে আমার পরে অমুকে খলিফা হবে, ডাইরেক্ট বলবে না, মানে ইশারায় বুঝাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন দুনিয়াতে ছিলেন ডাইরেক্ট পরের খলিফার নাম বলে যান নাই, তবে ইশারায় বুঝিয়েছেন আমার পরে কে খলিফা হবে। ইন্তেকালের আগে 13 দিন অসুস্থ ছিলেন। অসুস্থ অবস্থায় সাহাবায়ে কেরাম মসজিদে নামাজের অপেক্ষায়। নবীজি বললেন, মুরু আবা বাকরিন ফাল্লিউসাল্লি বিন নাস, তোমরা আবু বকরকে বলো আবু বকর যেন নামাজ পড়ায়। এখন বলেন তো, রসুল জীবিত থাকতেই একজন সাহাবীকে দিয়ে নামাজ পড়ানো, তার মানে রসুল তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করতেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমানদের খলিফা যিনি হয় তিনি ইমামও হয়, এইটা মনে রাখবেন। মুসলমানদের খলিফা যিনি হয় তিনি মসজিদের খতিব হয়, তিনি ইমামও হন। আবু বকর সিদ্দিককে ইমাম বানায় দেওয়ার দ্বারা বোঝা যাচ্ছে আল্লাহ রসুল চায় মুসলমানরা আবু বকরের নেতৃত্বেই যেন আমার পরে থাকে, ইঙ্গিত। 2 নম্বর পদ্ধতি, জীবিত খলিফা পরবর্তী খলিফার নাম ঘোষণা করে যাবে, এটা দ্বিতীয় পদ্ধতি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন তার পরবর্তী খলিফার নাম ঘোষণা করে গিয়েছেন যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন। অনেক সাহাবীর কাছ থেকে উনি পার্সোনাল অভিমত নিছে, ডাক দিয়া ডাক দিয়া, আচ্ছা ওমর কেমন একটু বলো তো। তো বিভিন্ন জন বলছে খুব ভালো, কেউ কেউ বলছে সব ঠিক আছে, একটু রাগী, বেশি রাগ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা এই কথা বলো, আমি তো দেখছি ওমরের চাইতে এই পদের যোগ্য দুনিয়াতে আর কাউকে দেখছি না আমি। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী খলিফার নাম ঘোষণা করলেন। এটা গেল দ্বিতীয় পদ্ধতি। 3 নাম্বার পদ্ধতি, জীবিত খলিফা পরের খলিফার নাম ঘোষণা করবে না, শুরা কমিটি বানায়া দিবে, এই কমিটি পরের খলিফা নির্বাচন করবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন 6 জনের একটা শুরা সদস্য বানায়া দিছে, নিজের ছেলেকে এই সদস্যের মধ্যে রাখে নাই। আবার সদস্যদেরকে বলেও দিয়েছে আমার ছেলের নামও প্রস্তাব কইরো না। এটা অনেক ঐতিহাসিকগণ লেখছেন।
তো শুরা সদস্য, আবার কেউ কেউ যদি এই জায়গাটায় মতভেদ করেছেন, তো যাই হোক, শুরা সদস্য যেই ছয়জনকে বানাইছেন, এই ছয়জনকে দায়িত্ব দিলেন আমার পরের খলিফা তোমরা নির্বাচন করবা। এটা তৃতীয় পদ্ধতি। প্রথম ইশারা, দ্বিতীয় পদ্ধতি জীবিত খলিফা নাম ঘোষণা করবে, তৃতীয় পদ্ধতি জীবিত খলিফা একটা শুরা কমিটি গঠন করবে, ওই কমিটি পরের খলিফা নির্বাচন করবে। 4 নম্বর পদ্ধতি, জনগণের মধ্যে একটা দল খলিফার হাতে বায়াত হবে, তখন আস্তে আস্তে অন্যরা বায়াত হবে। এটা 4 নম্বর পদ্ধতি। 4 নম্বর পদ্ধতিটা ইশারাও না, পরের খলিফার নামও ঘোষণা করা হবে না, শুরা কমিটিও গঠন করা হবে না, জনগণের উপর দায়িত্ব পড়ে যাবে, তারা যার হাতে বায়াত হবে অন্যান্যরা আস্তে আস্তে তার হাতে বায়াত হবে। এটা 4 নম্বর পদ্ধতি।